হ্যালো গাইস, দেখো আমাদের এখানে কিন্তু অনেক মেঘ করেছে আর হেভি জোরে জোরে হাওয়াও দিচ্ছে।
সত্যি কথা, একটু আকাশটা দেখো,
আর এখন মনে হচ্ছে কি,
দেখেছো মেঘ দেখো একটু, মনে হচ্ছে এক্ষুনি আকাশ ভেঙে পড়বে একদম।
আর যা জোরে জোরে হাওয়া দিচ্ছে আমাদের মাথায় চুল সব উড়ে একাকার হয়ে গেছে।
সত্যি কথা, আজকে অনেক দিন পর আবার বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয় না প্রায় তিন চার দিনের বেশি হয়ে গেছে। যেহেতু খুব জল ছিল, যে বৃষ্টিটা হয়েছিল সেটা তো মানে জলও কমে গেছে, এখন আর জল নেই এখানে। আর হচ্ছে তারপরে আর বৃষ্টিও হয়নি। কিন্তু আজকে আকাশের যে অবস্থা, মনে হচ্ছে আজকে পুরো ভাসিয়ে নিয়ে যাবে আবার। আবার মনে হয় আমাদের সেই জলের মধ্যে পড়তে হবে, তাই তো ভাবলি?
ইয়েস,
আবার আমরা ঘরবন্দি হয়ে যাব।
আর ভাল লাগে না এই বৃষ্টিকাল।
ভালো না লাগলেও কিছু তো করার নেই, এটা হচ্ছে প্রকৃতির হাতে। দেখ কত এমনি ভালোই লাগছে, দেখ হাওয়া দিচ্ছে কি, সত্যি কথা।
হ্যাঁ, কিন্তু হাওয়াটা হেভি দিচ্ছে। সারাদিন যা গরম ছিল, এখনই বিকেলবেলা একটু হাওয়াটা পাচ্ছি।
হ্যাঁ, ওই জন্যই আজকে এত গরম দিয়েছিল, মানে আজকে দুপুর থেকে মারাত্মক লেভেলের গরম ছিল। সেটা এখন শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, হাওয়া দিয়েছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আরও যদি বৃষ্টি হয় তাহলে তো হয়েই গেল, ভালোই লাগে। কিন্তু একটু একটু হলে ঠিক আছে, এখন যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে তো আর ভালো লাগে না।
আর আজকে যদি সত্যিকারে অনেক বৃষ্টি হয় তাহলে আমি রাতেরবেলা মাকে বলবো খিচুড়ি করে দিতে, একটু গরম গরম খিচুড়ি খাবো আর বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি করে দেবো। হ্যাঁ করে দেবো। দেখো একটু, তোমরা একটু মেঘটা দেখো,
ওই সাইডে তো মানে কোনো কথাই নেই, পুরো কালো ঘন মেঘ করেছে।
মেঘ দেখেছো? হ্যাঁ,
আর যত মেঘ সাইডে হয়নি, যা হয়েছে পুরো আকাশের উপরে, তো সাইড থেকে কোনো মেঘ নেই।
আমাকে জানি দেখা।
এবারে বাবা তোমাকেও দেখাবো। এই যে নাম কি তোমার বলো, তোমার নামটা বলো।
এটা হলো কি আমার বোন।
দুষ্টু বড়াল,
হ্যাঁ, দুষ্টু বড়াল, তাই না?
আমার নাম কি?
হুম।
আমার নাম কি বল?
বাবলি বড়াল বলে দি।
ঠিক আছে, সবাইকে টাটা বাই বাই করে দাও।
tata, লাইট কালার।
Tata, bye bye, like করো।
হুম।